পুরোটাই।
পদ্ম ফুল।
লাগছে।
হাত দিয়ে দিয়ে পড়ো, তাহলে ভালো লাগবে দেখতে।
সেই হুম ও
আবার শুয়ে পড়েছে।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সামনে। যে যেখান থেকে ব্লগটা দিয়েছো অসংখ্য ধন্যবাদ। Mis Manu ব্লগে আর একবার welcome, good morning জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। সকালে চান দান পূজা কমপ্লিট করা হয়ে গেছে, এখন চলে এসেছি ছাদে। আর ছাদে আসা মাত্রই দেখো কি হচ্ছে আমার আমার পা আর কোমর হাত পা নিয়ে এত ব্যথা নিয়ে আমি নড়াচড়া করতে পারছি না। তাহলেও আমি আস্তে আস্তে ছাদে উঠেছি শাক তুলতে। এখানে না শাক দিয়েছিল, আগেও একবার খাওয়া হয়েছে, সেটা আমি তুলিনি আর ওরাও ভিডিও করেনি। তো আবার এসছি শাক তুলতে। তো কিছু শাক এখানে যেগুলো বড় বড় হয়েছে সেইগুলো নিয়ে যেতে আসছি। তো দেখো ছতলার উপরে কিন্তু একদম উপরে ভীষণ ভয় লাগে, আমাকে উঠতেও দেয় না, খুব ভয়ে ভয়ে কিন্তু আমি উঠেছি। আর উঠে যে শাকগুলো হয়েছে শুধু জাস্ট ভিডিও করার জন্যই কিন্তু আমি উঠেছি, তাও বকছিল, সেই জন্য ভাবছি তাড়াতাড়ি নিয়েই চলে যাব। তো দেখো কত সুন্দর ডেমো শাক যেটা বলে আমাদের গ্রামে, এটা কিন্তু ডেমো শাক বলে, জানি না কে কী বলে, তো যেটুকু জানি তোমাদের বলি। তো এগুলো বড় বড়গুলো তুলে নিয়ে যাবো, একবারই হয়ে যাবে। আমরা তিন চারজন মানুষ তো, আর শাকটা কিন্তু বেশি বেশি খাওয়াও যায় না, অল্প স্বল্পই ঠিক আছে। তো সেরকমই অল্পই হয়েছে, একবারেই কিন্তু এক রান্না করলে একবারেই খাওয়া হয়ে যাবে। তো দেখো কত সুন্দর টবে যখনই দেয় না খুব ভালো হয়, কিন্তু এবার এত বৃষ্টি হচ্ছে শাকটা ভালোই হলো না, কেন তা কি জানি। তো যাই হোক, এক দুবার এই টোটাল এই যেগুলো ছোটো আছে সেটা পরে খাবো, একটু বড় হয়ে গেলে। আগেও একবার খাওয়া হয়ে গেছে, আর এই একবার নিয়ে যাচ্ছি, টোটাল আমাদের তিনবার খাওয়া হলো। তো যাই হোক, টুকটাক করে খাওয়া হচ্ছে। এখন যা সবজির যা দাম, যা হয় তাই মনে হয় যেন অনেক। তো চলো তোমাদের একটু বাইরেটা একটু দেখাই যে ছতলার উপর থেকে কত সুন্দর লাগছে আমাদের এই বাইরের সৌন্দর্যটা। তো আমার তোলা হয়ে গেছে, তুমি দেখো প্রায় ছোটো ছোটোগুলো ছেড়ে দিয়েছি, এগুলোও কিন্তু যখন বড় হবে পুরো একবারই হয়ে যাবে।
তো আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। দেখো আমি উপর থেকে শাক নিয়ে এসে দেখি বাপ বেটা মিলে চুল কাটছে, অল্পই চুল হয়েছে, তো বলছে না একটু কেটে দিই, নাহলে ওর কানের গোড়ার চুলগুলো চুল কাটছে। তো এদিকে চুল কাটা হচ্ছে। আর আজ কিন্তু বৃষ্টি নেই, সেই কারণে বৃষ্টিটা এসেছিলো সন্ধ্যের দিকে, সেটা তোমাদের দেখানো হয়নি সেই জন্য। তো প্রতিদিন প্রায় বৃষ্টি লেগেই আছে। আর এদিকে দেখো আমি পায়ে মালিশ করছি, না উঠতে পারছি বসতে পারছি আর হচ্ছে না, অনেকটা কষ্ট লাগছে। তো ভাবলাম যে তো সবজি কাটতে বসবো, তো একটু পাটায় সব মালিশ ডলে দিই, না হলে আমি বস বসলে উঠতে পারবো না। কি বলবো বন্ধুরা, এত ওষুধ খাচ্ছি, নিজের মুখের অবস্থাটা যে কি খারাপ হয়েছে যে কি বলবো, এত ব্রণ বেরিয়েছে ওষুধ খেতে খেতে। প্রতিদিন আমার ওষুধ খেতে হয়, এমন দিন নেই যে আমার ওষুধ খেতে হয় না। যদি ডাক্তারের কাছের ওষুধ খালি হয়ে যায় তাহলে ঘরে যদি যন্ত্রণা ওষুধ থাকে সেটাও কিন্তু আমার খেতে হয়। তো বসে বললাম মালিশ নিয়ে ডলে, তারপরে হাত ফাত ধুয়ে আমি সবজি কাটতে আর আম কাটতে বসছি। একটু মনে হচ্ছে যে সবজি কাটার আগে একটু আম খেয়ে নিই, না হলে মুডটা ফ্রেশ থাকছে না। তো বন্ধুরা কাকে কি বলবো, এই যে আমার এই যে পা ব্যথা দেখতে পাচ্ছ, শরীর ব্যথা, এই যে আমার শুরু হলো, আমার বাড়ির রোগটা নিয়ে শুরু হলো, আমি তারপরে আমার হাজব্যান্ড, তারপরে আমার ছেলে, আমার ছেলেটাকেও ছাড়িনি, সব এক এক করে তোমাদের ব্লগ দিয়ে দেবো। আমার এই ব্লগটা অনেক আগের ব্লগ, আমি এডিটিং করে দিতে পারছি না, শরীর মন মেজাজ খুবই খারাপ, সব বাড়ির সবাই অসুস্থ সেই কারণে। আমি বলে না, সবাই, আমার ফ্যামিলি, আমার বাপের বাড়ির ফ্যামিলি সবাই। আর মেন কথা হচ্ছে মার এত শরীরটা এখনও অবধি ঠিক হয়নি। তোমাদের আগেও বলেছিলাম যে মায়ের শরীর ভীষণ খারাপ, মা কাউকে বলতেও পারছে না, নিজে একা একা ডাক্তারের কাছে চলে যাচ্ছে, কি বলবে বলো, বাচ্চারা যে সবাই অসুস্থ সেই কারণে কিন্তু মাও বলতে পারছে না যে মা শরীরটা ঠিক হয়েছে কি ভালো হয়েছে, বলেই যাচ্ছে যে ভালো হয়েছে। তা দূর থেকে তো আর কিছু দেখতে পাবো না, বুঝতে পারবো না, যে কানে শুনেই কিন্তু মনটা সান্ত্বনা করতে হবে। তো যাই হোক, আমি বলে না, আমার বড় বোন, আমার সেজো বোন, আমার মেজো বোন সবাই অসুস্থ, তার মাঝেও আমার জামাইবাবুরাও অসুস্থ, আমার ফ্যামিলি সবাই অসুস্থ, আমার ননদেরা সবাই অসুস্থ, কি বলবো আর, যার কাছে ফোন করি সবাই অসুস্থ। এই ভিডিওটা তো তোমরা দেখতে পাচ্ছ আগের ভিডিও, এ ভিডিও আমি রিসেন্টলি বানাইনি, আমার এটাই এক সপ্তাহের উপরের ভিডিও হয়ে গেছে, আমি এডিটিং করে দিতেই পারছিলাম না সেই কারণে। তো ওদিকে আমার সবজি রান্নার সব জিনিস কাটাকুটি কমপ্লিট হয়ে গেছে, কিছু মাছ ফ্রিজে রেখেছি আর রান্নার জন্য রেখেছি। আর এই দেখো কাঁঠাল, প্রতি বছরে কিন্তু একটা করে কিংবা দুটো করে কাঁঠাল হয়, সে এবছর আর খাওয়া হয়নি, শুধুমাত্র একটাই কাঁঠাল নিয়ে এসেছে। আর একটা কাঁঠাল খেয়েই আমাদের মানে মন ভরে গেছে, এত সুন্দর কাঁঠাল বেরিয়েছে। এত বছরের থেকে এই বছরের কাঁঠালটা অসাধারণ। দেখ মানে এত পরিমাণে ওর ভিতরে ক হয়েছে, হয়তো বড় না মিডিয়াম, কিন্তু এত সুন্দর মিষ্টি, গ্রামের গ্রামের মতো ভাব। ওরাও খেয়ে বলছে ও খুব সুন্দর, তুমি একটা খেয়ে দেখো। তো দেখো একদম পুরো খেলে দিয়েছে, পুরো কয় কয় ভর্তি। দুশো টাকা দাম নিয়েছিল, কিন্তু দানা আর কাঁঠাল খেয়ে মন ভরে গেছে। তো এদিকে চলে আসলাম রান্না করতে। কি করব, করতে তো হবে, যতই শরীর কষ্ট হোক। যখন দেখি ভীষণ হারে পড়ে যাচ্ছে, হচ্ছে না, তখন ওরা করে। আর যতক্ষণ আমি পারি করার চেষ্টা করি, যতক্ষণ না করতে পারার মানে ইচ্ছা যখন দেখছি আমার আর হবে না, তখন আমি বিছানায় শুয়ে পড়ি, না হলে ওরা করে। আর এই না যে ঘরে কেউ করে না, ওরাও সবাই সব কিছু করে, হেল্প করে। তো সেই বল আর শরীরের প্রতি এতটা এনার্জি সব শেষ হয়ে যাচ্ছে যে আগে চলবো কী করে সেটাই একটা ভাবছি। মানে ঘরে বসে বসে আমার শরীরটা খুবই খারাপ হয়ে যাচ্ছে। আমি দু মাস গ্রামে গেছিলাম, কিন্তু আমার শরীরের মধ্যে কোনো অসুস্থ, কোনো ব্যথা আসলো কিছুই ছিল না। এই যে ঘরে বসে খাওয়া, রান্না করা, এই শুয়ে থাকা, তাতেই আমার শরীরে রোগ ঢুকে যাচ্ছে। প্রতিদিন ওষুধ খেতে হয়। তো যাই হোক, সব কিছু তোমাদের আগে দেখিয়ে দিলাম। এবার খেতে বসেছি, কি রান্না করেছি সেটাও দেখো। শাক ভাজা করেছি, যেটা শাক নিয়েছিলাম, শাকটা কী করেছিলাম, আগে সিটি মেরেছিলাম, একটু ডাঁটা ডাঁটা আমার হয়ে গেছে, তারপরে শুকনো লঙ্কা দিয়ে আর মাছের মাথা দিয়ে আমি ভাজা করেছি। আর এদিকে আছে মাংস, অল্প অল্প করেই বানিয়েছি। কি বলো তো, আমরা না অল্প করে ভাত খাই, তো দুটো তিনটে তরকারি বানালে মনে হয় যে কোনটা দিয়ে ভাত খাবো, ওই একটা দিয়েই ভাত খাওয়া কমপ্লিট হয়ে যায়। সেই জন্য বেশি বেশি করা যায় না। আর ছুটির দিনে মনে হয় যেন একটু বেশি করি, যতই অল্প ভাত খাই না কেন, এরকমই মনে হয়, এক তরকারি আর ভালো লাগে না। তো যাই হোক, আজ তিনটে তরকারি করেছি, খেতে বসলাম। ছেলে, আমি, ওর বাবু, ওর কাকু। কাকু ফোন ভিডিও করে দিচ্ছে, আর ওর বাবু চান করতে গেছে, আসছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পরে একটু রেস্ট করার পরে পিকুর বাবু বেরিয়ে পড়ছে কাজে। যেদিন ছুটি থাকে সেদিন বিকালে যায়, না হলে সকালে, সকাল থেকে রাত অবধি করে, এরকম না হলে বিকালে যায়। তো এদিকে সোয়েটার পরে বেরিয়েছে আর বলছে দেখো আমরা সোয়েটার পরেছি, এত ঠান্ডা এখানে, প্রচণ্ড ঠান্ডা, সত্যি বলবো, এত হাওয়া, বাইরে তো বেরোতেই পারছি না, সারাক্ষণ যেন গেটটা বন্ধ করে রেখেছে। আর এই যে দেখতে পাচ্ছ একটু রোদ আছে, আজ না খুব সুন্দর ওয়েদার ছিল, আর একদম ঠিক রাত নটার সময় বৃষ্টিটা হয়ে গেছে। তো বসে পড়লাম কাঁঠাল খেতে। আমার ছেলে খাচ্ছে দই, ওর দইটা খুব প্রিয়, দই খেতে খুব ভালোবাসে। আমি খাচ্ছি কাঁঠাল, দেখো কতগুলো কাঁঠাল হয়েছে, আরও তো ওরা অনেক খেয়েছে, দুশো টাকার কাঁঠাল, বুঝতে পারছেন তো। মন ভরে গেছে খেয়ে, আর খাওয়ার দরকার নেই, একটাই নিয়ে এসেছিলো এবছরের মতো, আমও খাওয়া শেষ। তো যাই হোক, আমার ভিডিওটা বন্ধুরা তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও। নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব লাইক করে পাশে থেকো। আর হ্যাঁ, অনেকেই কিন্তু লাইভে এসে সাপোর্ট করো সাপোর্ট করো বলো, তো তাদেরকে আমি একটাই কথা বলবো, আমি তো সাপোর্ট করব, কিন্তু তোমরা এই ব্লগ ভিডিওগুলো প্রথম থেকে লাস্ট অবধি দেখে একটা সুন্দর কমেন্ট করবে, সেই কমেন্ট ধরে গিয়ে আমি কিন্তু তোমাদের চ্যানেলে গিয়ে সাপোর্ট করব, তাতে আমার বন্ধুরাও গিয়ে তোমাদের support করবে।
O N one O N one O N one.
অনেকেই কমেন্ট করে বলছো দিদি ভাই ব্লগ কেন দিচ্ছ না। সত্যি বলবো বন্ধুরা, আমার খুব শরীরটা খারাপ, আমার ফ্যামিলির সবার শরীর খারাপ, সেই জন্য আমি ব্লগ এডিটিং করে দিতে পারছি না। ব্লগ রাখা আছে কিন্তু আমি এডিটিং করে দিতে পারছি না। তো একের পর এক অবশ্যই দেবো, তোমরা আমার পাশে থেকো, একটু সাপোর্ট করো আগে যাওয়ার জন্য। মন মেজাজ ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না, তোমরা তো জানোই। সেই কারণে আমার কি হয়েছে না হয়েছে, আমার ঘরের কি হয়েছে না হয়েছে পরের ব্লগে আমি অবশ্যই দিয়ে দেবো। তো এখন ছেলে বসছে পড়তে ওর কাকুর সাথে, আজ যেহেতু ছুটির দিন কাকু ফ্রি আছে বলে কাকুর সাথে পড়তে বসেছে। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এই পর্যন্ত। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।